তো দেখো ডোম আর রেঞ্জ, এই অঙ্কটা প্রত্যেকবারই যে কোনো বোর্ডে আসে। তো আমি তোমাকে এক টাইপের অঙ্ক করিয়ে দিব, তোমাকে প্রায় 10 থেকে 12টা অঙ্ক একটা অঙ্ক দিয়ে শেষ। সো তুমি হচ্ছে একটা অঙ্ক পড়বা। তো আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে জাস্ট এরকম থাকবে, আর কে বলবে, এস কে বলবে, ওয়াই কে বলবে, জেড কে বলবে, ঠিক আছে। আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম ও রেঞ্জ নির্ণয় করো। ডোম আর রেঞ্জ এসে এখন কথা হচ্ছে স্যার আর কোথায় থাকবে? আর হচ্ছে উদ্দীপকে থাকবে, যেমন আর এর মান এটা দেওয়া থাকবে। আচ্ছা আর এর ভিতরে দেখো কি আছে, আর এর যে উদ্দীপকটা এটা পড়ার একটু চেষ্টা করবা। সো বলছে x comma y such then x belongs to, এটা মানে বিলংস টু মানে হচ্ছে সদস্য, বিলংস টু এ কমা আবার ওয়াই বিলংস টু এ, অর্থাৎ এক্স এর সাথে এর সম্পর্ক আছে, বা এক্স হচ্ছে এর সদস্য আবার ওয়াই হচ্ছে এর সদস্য। আচ্ছা এবং একটা শর্ত থাকবে y equal x plus 1। এখন তোমাকে যেটা করতে হবে, এই যে দেখো এখানে কার মানের দরকার, আবার এ আছে, এজন্য এর মানের দরকার, এর মানও দেওয়া থাকবে ধরো। বাস এখন তোমাকে যেভাবে অঙ্কটা করতে হবে জাস্ট দেখো, তুমি সর্বপ্রথম একটা আগে ভালো করে বুঝো, শুরুতেই যে দুইটা জিনিস দেওয়া আছে এই দুইটা লিখবা। এই যে আমি এক নং বুঝাচ্ছি তোমাকে, দেওয়া আছে এর মানটা লিখবা আগে, এরপর আর এর মানটা লিখবা, আর যা দেওয়া আছে, ঠিক আছে, লিখছো। পরবর্তীতে কাজ মানে প্রথম কাজ হচ্ছে দুইটা মান দেওয়া আছে লিখবা, লিখার পর তুমি লিখবা আর এর বর্ণিত শর্ত হতে পাই। জাস্ট এই কথাটা মুখস্থ করে ফেলো, কারণ প্রত্যেকটা অঙ্কতেই লাগবে এটা। তো এর পরবর্তীতে যে কাজটা তোমাকে করতে হবে, এবং এর পরে দেখো কি আছে, এই যে এবং এর পরে এটাকে আমি বলি শর্ত, এটাকে কি বলি শর্ত। এবং এর পরে যে শর্তটা আছে এই শর্তটা লিখবা। আচ্ছা শর্তটার একটু ঝামেলা আছে, কেমন? শর্তর যদি কোনো ঝামেলা থাকে তখন এটাকে কাজ করবা, আর যদি ঝামেলা না থাকে তখন এইভাবে রেখে দিবা। তার মানে y equal x plus 1, এটা দ্বারা কি বোঝাচ্ছে যেন y এর মানটা বের হবে x এর মানের সাথে 1 যোগ করে দিবা। এখানে যদি 2 থাকে তাহলে কি লিখবা, x এর মানের সাথে 2 যোগ করে দিবা। এখানে যদি -1 থাকে তাহলে x এর মান থেকে মাইনাস মাইনাস করে দিবা যত থাকবে। কথা কি বুঝতে পারছো? তার মানে এটা ঝামেলা নাই কোনো। সো আর এর বর্ণিত শর্ত হতে পাই, আর এর বর্ণিত শর্ত হতে পাই লিখার পর তুমি জাস্ট এটা লিখবা, ঠিক আছে, y equal x plus, মানে এই যে শর্তটা লিখবা। তাহলে দ্বিতীয় কাজটা হচ্ছে এটা, দুইটা মানে দুইটা হচ্ছে লিখবা প্রথমবার, পরে লিখবা আর এর বর্ণিত শর্ত হতে পারে, এখানে যে শর্তটা থাকবে এবং এর পরে শর্তটা থাকবে এটা লিখবা। লিখার পর এখন তোমাকে গড় বানাইতে হবে, তুমি লিখবা এখন প্রত্যেক x belongs to a, এটা কোথা থেকে আনছি, এটাই যেটা দেখো এই দুইটা একই না, এখানেও এ আছে এখানেও এ আছে, তার মানে প্রথমটা লাগবে যে x এর মান যেহেতু দেওয়া আছে এটা, তাহলে x belongs to এর জন্য মানে এখন লিখবা প্রত্যেক লিখবে, এটা সব সময় লিখতে হবে। তো এখন প্রত্যেক x belongs to a, প্রথমে একটা অঙ্ক তোমাকে আমাকে 10 মিনিট সময় দাও, বাকিগুলো তুমি অটোমেটিক পারবা, ঠিক আছে। তারপরে 10 মিনিট একটা অঙ্ক শিখতে গেলে মানে কতই মজার বিষয়, ঠিক না? তো একটু সময় দাও আমাকে। এখন লিখে প্রত্যেক x belongs to a এর জন্য এর মান নির্ণয় করি, এর মান মানে কি যে শর্তটা, ঠিক আছে, y equal x plus 1 এর মান নির্ণয় করি। জাস্ট এতটুকু পর্যন্ত লেখার পর তোমাকে একটা চক বানাইতে হবে, ঠিক আছে। কেমন চক স্যার? এই যে দেখো এখানে এর মান কয়টা আছে, 1 2 3, তিনটা।
তিনটা আছে না, জাস্ট তিনটা ঘর বানাবা, আর কিছু না। সো ঘরগুলো হচ্ছে তুমি স্কেল দিয়ে সুন্দর করে বানাবা, আমি হাতে তোমাদেরকে দেখায় দিচ্ছি, ঠিক আছে? ঘরগুলো খুব সুন্দর করে বানাবা তোমরা স্কেল দ্বারা, চেষ্টা করো পেন্সিল দ্বারা বানানোর জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে একটা টান দিছো এইভাবে। এখন মেইন ঘর হচ্ছে তিনটা, আর একটা অ্যাশটা লিখবা শিরোনাম, এটা হচ্ছে এই যে এখানে হচ্ছে এক্স এর জন্য আর এটা হচ্ছে ওয়াই এর জন্য। এই এক্স আর ওয়াই বাদ দিয়ে বাকি তিনটা ঘর বানাবা। কেন তিনটা ঘর বানাবা? কারণ এখানে তিনটা সংখ্যা, এই যে 1 2 3, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো একটা দুইটা তিনটা হয়ে গেছে। এরপরে দেখো এই এক্স এর গড়ে, এখন তুমি এক্স এর গড়ে, হ্যাঁ এখানে আবার এই যে স্যার এগুলা কিভাবে লিখবো, এগুলো তুমি কালো কালি দিয়ে লিখতে পারো, ঠিক আছে? এক্স এর গড়ে এক্স এর মানগুলো লিখবা। এক্স এর মান কোনগুলো? এক্স এর মান হচ্ছে এই যে দেখো এক্স বিলংস টু, যেহেতু তুমি লিখছো এক্স বিলংস টু এ, তার মানে এক্স এর গড়ে এর মানগুলো লিখবে। তাহলে 1, এখানে হচ্ছে 1, তারপর 2, তারপর হচ্ছে 3 লিখলা। লেখার পর ওয়াই এর মানগুলো বের করবা এই শর্ত দিয়া, হ্যাঁ ওয়াই এর মানগুলো কি এই শর্ত দিয়ে বের করবা। সো ওয়াই এর মানগুলো যদি তুমি এই শর্ত দিয়ে বের করো, তোমাকে যে কাজটা করতে হবে এক্স এর মানের সাথে প্রত্যেকবার এক যোগ করে দিবা। আচ্ছা দেখো বলো তো প্রথম করে এক্স এর মান কত আছে? 1। আমি একটু রাফ করতেছি, এগুলো তোমাদের লেখার দরকার নাই, জাস্ট বুঝে নাও। হ্যাঁ, তো দেখো y equal x plus 1, তো প্রথম করে x এর মান হচ্ছে 1, তাহলে 1 বসাও, এর সাথে এক যোগ করে দাও তাহলে 2, তাহলে এর মান হচ্ছে 2। আচ্ছা এখন x এর মান কত? 2, তাহলে 2 সাথে এক যোগ করে দাও 3। এখন x এর মান কত? x এর মান এখন 3, 3 এর সাথে এক যোগ করে দিবা তাহলে কত হবে? 4। শেষ, কাজ শেষ, এতটুকুই তোমার অঙ্ক কিন্তু শেষ, আর কিছু দরকার নেই। আচ্ছা এখন তোমাকে যা করতে হবে, তুমি আবার একটু ফলো করো তো, x এর গড়ে মানে তুমি একটু দেখো এর মান ছিল কোনটা? 1 2 3, 1 2 3, আর ওয়াই এর মান কি হয়েছে দেখো তো 2 3 4। তো দেখো তুমি এখান থেকে দেখো এই যে 1 2 3 এর সাথে নিচেরটা কি মিল আছে? কোনটা মিল নাই? 4 কি আছে? না, 4 নাই। 4 যেটা নাই জাস্ট একটা কাহিনী লিখতে হবে, যেটা নাই একদম তুমি লিখবা যেহেতু, জাস্ট এই যে দেখো সুন্দর করে দেখো, যেহেতু কোনটা, এই যে দেখো 4 কিন্তু সদস্য, মানে 4 হচ্ছে এক্স এর ঘরে 4 নাই, 2 আছে 3 আছে কিন্তু 4 নাই, কথা হচ্ছে 4 নাই, তাহলে লিখবা যেহেতু 4 not belongs to, মানে এই যে not belongs to মানে সদস্য নয়, যেহেতু 4 এর সদস্য নয়, এটা তো আর এর ভিতরে নাই, কোন মানটা নাই আসটা, মানে ওয়াই এর মানগুলো বের করছো, বের করে তুমি দেখতেছো এসটা 4 চলে আসছে বেশি, তার মানে তুমি একটু বাংলা কাহিনী লিখে বলতেছো যে 4 not belongs to A, 4 হচ্ছে এর সদস্য নয়, ঠিক আছে? একটা কমা দিবা এখন, কমা দেওয়ার পর যেহেতু এটা সদস্য নয়, এখন তুমি লিখতেছো সেহেতু, সেহেতু সেহেতু এই পুরাটাই যাবে না, কোন পুরাটা আমি একটু দেখাচ্ছি আবার, এই যে এই ঘরের পুরা মানগুলাই যাবে না, তার মানে এই দুইটা যদি না যায় তাহলে তুমি তোমাকে সুন্দর করে লিখতে হবে, বুঝছি এটা আবদ্ধ করে যে 3 কমা 4 ব্র্যাকেট দিলা, দেওয়ার পর not belongs to, এটা পুরো আর এরই সদস্য নয়। মেইন কথা হচ্ছে কি জানো, যেহেতু তুই যাবি না, মানে 4 যখন যাবি না তাহলে 3 এরও নিব না, তার মানে এই জোড়া পুরাটাই বাদ। এই পুরোটা বাদ মানে কি, এটা আর এরই সদস্য নয়, কারণ আর কোথায় থেকে আসছে এই যে দেখো, মানে এটা এটারই অন্তর্ভুক্ত নয়, বাস কাজ শেষ। এরপরে দেখো আবার, সো যেহেতু এটা বাদ দিয়ে এখন লিখো সমান, তুমি এখন লিখবা আর সমান, এটা বাদ দেওয়ার শর্ত কি, আর সমান এটা জোড়া লেখো, এটা একটা জোড়া 1 2, আর সমান কি, এই যে দেখো 1 আর 2 ব্র্যাকেট দাও একটা, আবার আরেকটা জোড়া 2 আর 3, এটাও ব্র্যাকেট দাও, আর তো নাই, এখন একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করো, এটা একটা অন্বয় বা রিলেশন হয়ে গেছে। সো এই অন্বয় থেকে তোমাকে কি বলছে প্রশ্নটা, ডোম নির্ণয় করার জন্য নাকি রেঞ্জ, তোমাকে দুইটাই বলছে। দেখো কি ডোম আর রেঞ্জ, ডোম ও রেঞ্জ নির্ণয় করো। এখন ডোম হচ্ছে কোনো অন্বয়ের প্রথমগুলা, কোনো জোড়ার প্রথমগুলো হচ্ছে ডোম। তাহলে তুমি লিখবা কি জানো, যে ডোম, প্রথম ডোমগুলো চিন্তা করো, ডোম আর সমান, ডোমকে আর দ্বারা প্রকাশ করো, লিখবা ডোম। তাহলে এটার প্রথমটা কি,
আচ্ছা কমা, এই জোড়ার প্রথমটা কি আছে 2, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিবা, পরে আর ফার্স্ট ব্র্যাকেট হবে না যখন ডোম নির্ণয় করবা, ঠিক আছে। আচ্ছা পরে রেঞ্জ নিচে নিচে লিখবা, আমি এদিকে লিখতেছি রেঞ্জ, রেঞ্জকে লিখবা আর সমান, তাহলে কোন জোড়ার দ্বিতীয়টা হচ্ছে রেঞ্জ, তাহলে এই জোড়ার দ্বিতীয়টা কি 2 আছে, এই জোড়ার দ্বিতীয়টা কি 3 আছে, তখন একটা ব্র্যাকেট দিবা, শেষ, উত্তর শেষ। কথা বুঝতে পারছো? আর কিছু কাজ নাই প্রিয় শিক্ষার্থী, তোমরা খুবই কঠিন। আমি একটু আবার রিপিট করছি, 10 মিনিট কিন্তু হয় নাই, কিন্তু সময় চেয়ে নিচ্ছি 10 মিনিট, পরে বাকিগুলো এমনিতে পারবা তুমি। সো এখন এখান থেকে তোমাকে যখন বলবে ডোমার রেঞ্জ নির্ণয়ের জন্য, তখন উদ্দীপক দেখে যে দুইটা জিনিস আছে লিখবা আগে, এর মান লিখছো আর এর মান লিখছো, পরে লিখবা আর এর বর্ণিত শর্ত হতে পারে, সবসময় লিখবা এই যে শর্তটা যা আছে তা লিখবা। পরে লিখবা এখন প্রত্যেক এক্স বিলংস টু এ, মানে এই যে প্রথমে যেটা থাকবে না সদস্য, এটা এক্স বিলংস টু এ এর জন্য শর্তর মান নির্ণয় করি, যে শর্তটা। পরে কি গড় কিভাবে কয়টা বানাবা, গড় হচ্ছে এর মান যেটা ওইটা করে বানাবো, এর মান তিনটা না, 1 2 3, আর এক্সটা একটা বেশি বানাবো, একটা এক্স লাইন ওয়াই লাইন, ঠিক আছে। তো এক্স এর গড়ে হচ্ছে 1 2 3 লেখছো, আর ওয়াই এর গুলো মান নির্ণয় করতে হবে এই সূত্র দ্বারা। আচ্ছা এগুলোর কি কোনো কাজ আছে না, এগুলো বোঝানোর জন্য, ঠিক আছে। তো এখন কেমনে বসাবো, এক্স এর মানের সাথে 1 যোগ করো, এক্স এর মানের সাথে যখন 1 যোগ করবো, এক্স এর মান প্রথম আছে 1, একের সাথে 1 যোগ করলে 2 হয়ে যায়, তারপর 2 আছে 1 যোগ করলে 3 হয়ে যায়, 3 আছে 1 যোগ করলে 4 হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা এখন কাহিনীটা হচ্ছে স্যার এক্স এর মান হচ্ছে আমাদের এক্স এর মান কত হয়েছে 1 2 3, তাহলে এর ভিতরে দেখো 2 আছে 3 আছে, কিন্তু 4 অতিরিক্ত হয়ে গেছে, 4 যেহেতু অতিরিক্ত হয়ে গেছে তোমাকে জাস্ট যেটা করতে হবে, তুমি একটু লিখবা যেহেতু এই 4 not belongs to এ, যেহেতু 4 হচ্ছে এর সদস্য নয় সেহেতু এই দুইটা যাবে না, তাহলে 3, y not belongs to R, আর এরই সদস্য নয়, তাহলে তুমি অন্বয় নির্ণয় করো, তা আর সমান এই দুইটা জোড়া এই দুইটা জোড়া লেখছো। তো কোনো জোড়ার প্রথমগুলোকে বলা হয় কি ডোম, আর দ্বিতীয়গুলোকে বলা হয় কি রেঞ্জ। আশা করি বুঝতে পারছো। এখন সেম নিয়মে তোমাকে যদি আমি দিই, দেখো আমাদের কিন্তু একটা শেষ।